এরা স্কুলের ছাত্রী, জাপানিজ স্কুলের ছাত্রী। Hello, what is your name? What is your name? What is your name? Name? What is your name, children? No, ওরা বুঝতে পারছে না। ওদের স্কুলের টিচারও আছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মেয়েটা একদম টিপিক্যাল জাপানিজ, খুবই সুন্দরী। কুম্বাওয়া, কুম্বাওয়া, ওরে বাবা, আরিগাতো গোসাইমাস, আরিগাতো গোসাইমাস।
こんばんは。こんばんは。
আর এরা এরা এসেছে স্কুলের একটা এক্সকারশনে এসেছে, Japanese school student. Hello, কুম্বাওয়া, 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 you're Japanese student, school student, Japanese.
こんばんは。Yes, I yes,
Uh, Toyama, what is the, I'm from Australia, Sydney, Australia.
I need you.
Australia.
I need you.
So why are you here today? Why? Why? You are here? Why?
なんで来たの？
Oh, just to see.
Oh, え、あ、あ、ラン、ラン。 School trip。School trip。
School, school, oh, school tour.
School trip。School trip.
Which school? Where? Which school?
大門 Junior High School。It is fun.
In Tokyo? In Tokyo? In Tokyo or uh, uh, in Tokyo or outside?
富山、
Tokyo. Yokohama.
横浜。そうそう。
ও, ইয়োকোহামার ছেলে এরা, স্কুলের ছাত্র ছাত্রী এরা এসেছে একটা স্কুল ট্যুয়ারে। চায়না চায়না টাউন, চায়না টাউনে এসেছে school student, Japanese. See, okay, tell me your name. Tell me your tell me your name. What is your name?
My name?
Hmm yeah, your name.
What? My name? Misaki, Misaki.
হ্যাঁ,
She's Misaki.
what's her name?
Misaki, Misaki. I'm Mariko.
Sorry, no, just what, what's your name? What's your name?
I'm Mariko.
Mariko, and you?
Mm. Nami, Nami. Nami.
Nami.
Nami.
And to me, Dami?
I know. Dami?
Da- Dami? No.
No, no, Misaki, Misaki.
Uh, that's called Nami, and then Misaki.
Nami. Misaki, yeah, yeah.
Misaki. You Japanese or Chinese?
Japanese?
Japanese?
Yes. Japanese.
You Japanese?
Japanese, yeah.
You Japanese?
Yes.
Whoa, all Japanese. Okay. Arigatou gozaimasu. Arigatou gozaimasu. China, China Town, Yokohama. Yokohama, Chinatown. Student, Japanese student. Hello.
Hello, hello.
Konbanwa.
こんばんは。
Konbanwa. Konbanwa. A school teacher. Are you school teacher? এ হলো স্কুল শিক্ষক। সো স্কুল শিক্ষক, তার হাতে, তার সাথে সকল ছাত্রছাত্রীরা এসেছে। What is the what is the name of the school? Name Yokohama school? হ্যাঁ, ও ইংলিশ জানে না শিক্ষক, টিচারটা ইংলিশ জানে না।
Sorry.
Sorry sorry, ও সরি বলছে। ওরা এই যে ছাত্র, এই যে শিক্ষক আর শিক্ষিকাও এসেছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন চায়না টাউনে স্কুলের ছাত্র ছাত্রীরা এসেছে এক্সকারশনে। ওদের শিক্ষক শিক্ষিকা তারাও দেখলেন তাদের সামনে বনি আমিন বনি টেকনিক ব্যবহার করে তাদের সামনে আমি ক্যামেরা নিয়ে গিয়েছিলাম। Boni technique, Boni technique, Boni technique, বারবার বলেছি বনি টেকনিক যদি জানেন পৃথিবীর যে কোনো স্থানে, দুর্গম স্থানে, দুর্গম জনপদ, অচেনা জনপদেও আপনি নিরাপদে ভিডিও করতে পারবেন। ওদের চোখের ভেতরে, ওদের মুখের ভেতরে ক্যামেরা ঢুকিয়ে কথা বলবেন, কোনো অসুবিধা নেই। আমি বনি আমিন এভাবেই সারা বিশ্ব ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি, চেষ্টা একটু টেনে বললাম, চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, দেখতে পেলেন প্রিয় বন্ধুরা, আমি চায়না টাউনে কয়েকটা কয়েকজন জাপানিজ এই ষোড়শী, ষোড়শী মানে ষোলো বছরের যুবতীদেরকে ষোড়শী বলা হয়। আঠারো হলে অষ্টাদশী হয়, অষ্টাদশী। আটের মানে দশের পরে আট হলে অষ্টাদশী। আর টিন, টিন মানে টিন এইজ এন্ড টিন শব্দটা অনেক আগে বলেছিলাম। থার্টিন থেকে নাইনটিনকে বলা হয় teen age, teenager, teenager, teen. কিভাবে গণে teen? T double E E T double E N, teen. কিভাবে? থার্টিন, ফোরটিন, ফিফটিন, সিক্সটিন, যতগুলো নাম্বার নাইনটিন পর্যন্ত গিয়ে আপনি টিন এজ, টিন হবেন, টিন। তারপরে কিন্তু টিন না, তারপরে হচ্ছে টোয়েন্টি, টোয়েন্টি ওয়ান, সেখানে টিন হয় না। তো টিন শব্দটা কিভাবে এসেছে সেটা আশা করি বুঝতে পেরেছেন। এটাও একটা খাওয়ার দোকান চায়না টাউনের। আমরা এখন আমি এয়ারপোর্টের দিকে চলে যাব। হানেডা, হানেডা বিমান বন্দর। গতবার এসেছিলাম নারিতাতে। চলুন ফিরে যাওয়ার পালা। এবার আমি চায়না টাউনে এসেছি প্রিয় বন্ধুরা, ইয়োকোহামা শহরের চায়না টাউন। ঘুরে ঘুরে আপনাদেরকে এখানকার প্রেক্ষাপট কিছুটা দেখাচ্ছি। খুবই পরিষ্কার, খুবই একেবারেই স্বচ্ছ পরিষ্কার এখানকার এই রাস্তাগুলো। আপনি চাদর আর চাদরের বাংলাটা কি বেডশিট, আচ্ছা একটা বেডশিট, একটা বালিশ সাথে নিয়ে যে কোনো সময় এখানে লেপটে যেতে পারবেন, লেপটে।